মুসলিমদেরকে টার্গেট করা হচ্ছে, বা এই যে সংবাদ প্রতিদিনে একটা খবর বেরিয়েছে, 17ই জানুয়ারি সংবাদ প্রতিদিন, ওখানে খবর বেরিয়েছে যে রাজস্থানে বিজেপি মুসলমানের যেন নাম বাদ দেয় এর জন্য চাপ দিয়েছে বলে বিএলও যারা এটার দায়িত্বে আছে সে আত্মহত্যার মতো পরিস্থিতি বা আত্মহত্যা করতে গেছিল। তো এরকম পরিস্থিতি হচ্ছে। এগুলো রাজনৈতিক ব্যাপারটা হচ্ছে সরকার চলবে নির্দিষ্ট সিস্টেমে বা সংবিধানকে মেনে, নিঃসন্দেহে এটা হবে না কেন? এসআর ভালো জিনিস করুক না, নাম ঠিকানা বাপের নাম 14 গোষ্ঠী এগুলো দেখুক, কিন্তু এটা দেখতে গিয়ে ইন্টেনশনালি যদি কোনো রকম মুসলিমদের হয়রানি করার চেষ্টা করে বা কোনো হিন্দুদেরও হয়রানি করার চেষ্টা করে, অনেকেই এরকম আছে, শুধু মুসলিম দেখুন এক হাতে তালি বাজবে না, ঠিক তেমনই একাই কোনো গোষ্ঠীকে চাপ দিতে গিয়ে তখন নিজের মধ্যে অটোমেটিকলি যে আমার হিন্দু ভাইরা আছে তাদেরও নাম চলে আসছে। তো এরকম করতে গিয়ে প্রত্যেকটা ইয়েতে ব্লকে বা বিডিও অফিসে বিভিন্ন রকম হয়রানি। আজকে এমন কোনো ব্লক, এমন কোনো জায়গা নাই যেখানে মানুষ ক্ষোভে নেই। প্রত্যেক দিন হাজার হাজার মানুষ, কোটি কোটি মানুষের নাম বাদ দেওয়ার কথা বলছে। এর আগে একজন গবেষক মানিক ফকির বলে তারা বলতো, তখন আমরা ভাবতাম যে মনে হয় পাগলের মতন প্রলাপ বকছে, কিন্তু না, পরবর্তীতে দেখা গেল এসআইআর এর উদ্দেশ্য এবং এসআইআর যে ইন্টেনশনালি যখন কোনো একটা ধর্মকে টার্গেট করবে এবং এটা থেকে ভোটার কার্ড বাদ দিয়ে ডি ভোটার করে সমগ্র দিক থেকে দাস বানানোর চেষ্টা করবে, আর মানুষ এটাকে মেনে নিবে। আজকালকার যুগে চাঁদে যাওয়া মানুষ আর তুমি এসআইআর এর নাম করে আমি এখানে জন্মগ্রহণ করেছি, আমার বাপ জন্মগ্রহণ করেছে, আমার দাদু এখানকার, আর তুমি এসে বলবে এআই দিয়ে যে না তুমি এখানকার না, তোমাকে ডি ভোটার করা হলো। এত সহজেই মানুষ জানে কত ধানে কত চাল হয়, এটা পরবর্তীতে বুঝতে পারবে ইলেকশন কমিশন।
মানে আপনি কি বলছেন আন্দোলনের তীব্রতা আরো?
আন্দোলনের তীব্রতা অলি গলি থেকে শুরু করে এলাকা, পাড়া প্রতিবেশী থেকে শুরু করে ব্লক, জেলা, রাজ্য, দেশ এই আন্দোলন সামলাতে পারবে কিনা তার জন্য প্রস্তুত থাকুক। কেন আমার বাপ এখানকার, আর কিভাবে প্রমাণ দিতে হবে? 62 সালের দলিল দেখাচ্ছে না, এখানে তো আকার ফুল স্টপ, একার বাদ আছে, উমুক আছে তুমুক আছে, এরকম কোনো ব্যাপার নেই। আমার একটা ফুল স্টপ কোথায় ছুটে গেছে, আগের দিনে কি হতো জনগণনার সময় একটা লোক বাড়িতে এসে কাগজ নিয়ে বসলো, হ্যাঁ রে তোর বাপ কোথায় রে, অমুক জায়গায়, হ্যাঁ তোর বাপের নাম কি, অমুক, এই বলে দিল, ওইটাই লিখে নিয়ে চলে গেছে। এখন কাগজপত্র এবং এর যুগে তুমি যদি ফুল স্টপ আর আকার একারের জন্য নাম বাদ দাও, তো বাবা তুমি তৈরি থাকো ইলেকশন কমিশন। হুমকি দিচ্ছি না, বাস্তবতাটা একজন উকিল মানুষ ইলেকশন কমিশনকে, ভারতের নির্বাচন কমিশনকে পরামর্শ দিচ্ছি, সুপরামর্শ ফ্রিতে একজন আইনজীবী হিসাবে, যে এই যে ফুল স্টপ আর আকার একার নিয়ে মুসলিমদের নাম বা জনসাধারণের নাম বাদ দেওয়া হচ্ছে, এটা যদি কোনো কারণে এই লিস্ট থেকে এরা বাদ যায় তাহলে সামলাবেন ভাই আপনারা আপনাদের। কারণ কেউ যদি এখানে 70 বছর ধরে, 150 বছর ধরে আছে, জন্ম মৃত্যু এখানেই, আর তাকে যদি তুমি ফুল স্টপের জন্য বা আকার একারের জন্য নাম বাদ দেওয়ার চেষ্টা করো আলী আর রহমান আর উমুক আর তুমুকের জন্য, তাহলে তুমি বুঝবে আমাদের কিছু করার নেই।
2014 সালের পর থেকে আমরা দেখছি মানুষকে কিন্তু একভাবে পরেশানি করছে, কখনো নোটবন্দি।
না, এটা নতুন কিছু নয় ভাই। এই 2000 এগুলো রাজনৈতিক নেতাদের মতো বক্তব্য দেয় 2014-র পর নোটবন্দি, এবং মানুষ ভোট দিয়েছে, যা ইচ্ছা তাই করছে, তো মানুষই তো অপরাধী যে এরকম একটা সরকারকে ভোট দিচ্ছে যে সরকার সবসময় লাইনেই দাঁড় করিয়ে রাখছে। তো এতে কোনো রাজনৈতিক দলের না, রাজনৈতিক দল তার মুনাফা নেওয়ার জন্য মানুষকে বিভিন্ন রকম করবেই। এতে তুমি এই ফাঁদে তুমি যদি মানে কি বলে বাঘে কি অনেক রকম উদাহরণ দেয় না, ফান্দে পড়িয়া বগা কান্দে, তো বগা তুই যদি কাঁদতেই চাস ভোট দিয়ে তো কাঁদ, এতে নতুন করে ব্যাপার বলার নেই যে নোটবন্দি হোমকবন্দি, তুমি এগুলো জানা হয়ে গেছে, মানুষ ভুলে ভুলে যায়, এরকম একটা ব্যাপার আছে। তো এটাই কিন্তু শেষ। এসআইআর, এই যে মানুষের হয়রানি করা, বাপের নাম নিয়ে আয়, দাদুর নাম নিয়ে আয়, এনআরসি, এই হেনা তেনা বেনা বিভিন্ন রকম, এটাই শেষ। এবং সরকার বা নির্বাচন কমিশন বা যে রাজনৈতিক দলগুলো দেশ বা রাজ্য চালাচ্ছে তারা বুঝতে পারেনি এখনো যে লাস্ট পেরেক এটাই। এসআইআর এর নাম করে যে টানাটানি করা হচ্ছে এটা কিন্তু লাস্ট পেরেক। আর এইতে মানুষ এর আগে হিটলার বা বিভিন্ন রকম ব্যাপার স্যাপারগুলো আছে, আন্দোলন, গণ আন্দোলন, বিভিন্ন রকম ব্যাপার স্যাপারগুলো আগামী দিন অপেক্ষা করছে। আমি ফ্রিতে পরামর্শ দিলাম নির্বাচন কমিশনকে যেন অতি দ্রুত বিষয়গুলো আন্তরিকতার সাথে এবং সিস্টেমেটিক্যাল অনুযায়ী করে, কোনো রকম ইন্ধন ছাড়া।
দাদা, আপনার কি মনে হচ্ছে না মুসলমানদেরকে কোনোভাবে কি ভোটার করতে চাইছে, মুসলমানদের ভোটার অধিকার কেড়ে নিতে চাইছে?
মুসলমানদেরকে ডি ভোটার করবে কার বাপের ক্ষমতা? আমার বাপ দাদু 14 গোষ্ঠী এখানে জন্ম হয়েছে, তুমি 3 দিনের বৈরাগী এসে বলবে তুমি ডি ভোটার, আর ওটা আমি মেনেও নিব। মানে মুসলমানদের রক্ত রক্ত নাই, পুজ হয়ে গেছে নাকি? বললেই হয়ে গেল, পুজ হয়ে গেছে রক্তটা।